Extremely lucky and this is what we always dreamt of B P L, যে এক একটা ফ্র্যাঞ্চাইজির আর এক এক ধরনের ফ্যান বেস থাকবে, যেটা আমার কাছে মনে হয় বরিশাল খুবই সাকসেসফুলি করতে পেরেছে, specially last two years. So অবশ্যই তাদের জন্য তো আমাদের পুরোপুরিভাবে চেষ্টা থাকবে কালকে যেরকম আমরা ভালো খেলে চ্যাম্পিয়ন হতে পারি। আর আর ইনশাল্লাহ যদি হইতে পারি তাহলে অবশ্যই প্ল্যান তো আছে। লাস্ট টাইমও প্ল্যান ছিল, বাট আমার মনে হয় যে কোনো কারণেই হয়তো বা যাওয়া হয়নি। এটা না যে আমাদের ইচ্ছা ছিল না, আমাদের সবসময় ইচ্ছা ছিল। আর এবারও আমাদের ইচ্ছা আছে, যদি আল্লাহ ওরকম আমাদের উপর রহমত করে অবশ্যই।
অনেক হ্যাঁ, গতবার ফাইনাল যেটা ছিল এরকম যে একটু এগিয়ে ছিল, এবার একটু ডিফারেন্ট। আপনারা স্ট্রেংথ ওয়াইজ টুর্নামেন্টের শুরু থেকেই অনেক এগিয়ে, যদিও ফাইনাল ম্যাচ তো ফাইনাল, স্টিল মানে স্ট্রেংথ ওয়াইজ এবং পারফরমেন্স হিসেবে আপনারা ওভারওয়েলমিং একটা ফেভারিট হিসেবেই নামবেন। তো গতবার এটা কেমন ছিল আর এবারটা কেমন?
দেখেন, গতবার একটা চ্যালেঞ্জ ওয়াজ ভেরি ডিফারেন্ট। আমার কাছে মনে হয় যে অলমোস্ট মাঝখান টুর্নামেন্ট যখন হাফ হয় তখন থেকে we were just one game away to get knocked out. So ওখান থেকে প্রতিটা ম্যাচ জিতে জিতে সেমিফাইনাল, দুইটা সেমিফাইনাল খেলে আবার ফাইনাল জিতা, there lot of pressure, there lot of অনেক কিছু ছিল ওটা, that was difficult. আর এই বছরটা একটু ভিন্ন, আমাদের হয়তো বা অতটা চ্যালেঞ্জের মধ্যে ফেস করতে হয়নি কোয়ালিফাই করার জন্য। But then again, when it comes to qualifying, it's a game only, একটা খেলার উপর সব কিছু ডিপেন্ড করে। বাট আমার কাছে মনে হয় যে the best thing about my team at the moment are we are very relaxed. আমরা জানি যে আমাদের কি করতে হবে। ইটস এটাই দেখার বিষয় যে আমরা এক্সিকিউটটা করি কত ভালোভাবে কালকে। So if we execute well, I think things will go in our favour.
এটার সঙ্গে একটু প্রাসঙ্গিক আরেকটা আছে যে গতবার ছিল আপনাদের প্রথম ট্রফির একটা তাড়না, ওটা একটা তীব্র তাড়না থাকে, আর এবার জিতে প্রত্যাশায় যে আপনারা জিতবেন, এই দুটো ব্যাপার।
না, ট্রফির একটা এমন জিনিস, আম শিওর আপনি যাকেই জিজ্ঞেস করেন না কেন, যারা চারবার পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, they also want to win the sixth time. So আমরাও অবশ্যই চাবো যে আমাদের যেরকম টু রো হোক। And then again, we are playing against an opposition who has been playing good cricket. আপনি যদি দেখেন, Khulna was a very very solid team, specially ওদের লাস্ট দুইটা ওভারসিজ যখন ইনক্লুড হয় তাদের টিমে, they are very balanced team. But আমরা লাস্ট ম্যাচও দেখছি, cricket you can not predict. You can have the best players in the world, but on the day কে ভালো এক্সিকিউশন করতেছে, that's matter. So আমাদের জন্য ওইটাই ইম্পর্টেন্ট যে we should not do anything different just because tomorrow is the final. We should be as calm as possible. যে জিনিসটা আমরা তেরোটা চোদ্দ করেছি, যেভাবে আমরা বিহেভ করেছি বা যেভাবে আমরা মিটিং করেছি। I don't think we should we need to do anything different. We need to treat the final just another game of cricket and and give our best. এর সাথে লাস্ট কোয়ালিফাইং এর আগের যে ম্যাচটা খেলেছিলাম, ওই ম্যাচে একটা এমন সিচুয়েশন দাঁড়িয়েছিল যে আমরা যদি জিতি তাহলে রংপুর কোয়ালিফাই করবে, আমরা যদি হারি তাহলে চিটাগং কোয়ালিফাই করবে। সো আর ওই একটা ম্যাচ ছিল যেটা আমরা জিতা হারা নিয়ে আমাদের কোনো কিছু হতো না, থাকতাম। সো জাস্ট because আমরা ওই মোমেন্টামটা কোনো সময় ব্রেক করতে চাই নাই, আমরা ওই ফুল টিমই খেলাইছিলাম। Though result didn't went our way, but we knew that আমরা we didn't try to change too many things. We keep it simple, calm. যে জিনিসগুলো আমাদের সাকসেস দিয়েছে throughout the tournament, try and follow those things.